আপনাকে ধন্যবাদ। এরপরে মেরামতের যে একত্রিশ দফার কাঠামো, এই একত্রিশ দফা আমি লিফলেট বিতরণ করেছি বিভিন্ন বাজার, ইউনিয়ন, প্রতিটা জায়গায়, সব জায়গায় আমি করেছি, আপনারা জানেন। আর আমি বলেছিলাম এটা যতক্ষণ পর্যন্ত প্রতিটা ঘরে ঘরে আমি পৌঁছিয়ে দিব, আমার এই একত্রিশ দফার লিফলেট বিতরণই চলবে, যাতে করে চরফ্যাশন মনপুরার প্রতিটা ঘরের মানুষ বুঝতে পারে যে এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলে রাষ্ট্রের কি উপকার হবে, মানুষের কি উপকার হবে, মানুষের অধিকারগুলোর কি উপকার হবে। সেই ধরনের আমি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন, ইতিপূর্বেই থেকে পূর্ব থেকেই আমি আমার নির্বাচনী এলাকায় বিভিন্ন কার্যক্রম করেছি, তারই অংশ হিসাবে আমার সফর। এই সফরে আমার প্রথম উদ্দেশ্য ছিল যে একটা চক্ষু চিকিৎসার ক্যাম্প চালু করা দুই দিনের জন্য, চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার একদিন, ঢাকার একটা বিশেষ টিম, আর দক্ষিণ আইসা থানার বাজারে ইউনিয়ন পরিষদের নিচে কাল আগামীকালকে সারাদিন এই ক্যাম্প চলবে। এটা হলো কার্যক্রম। এছাড়া আমার একত্রিশ দফা লিফলেট বিতরণ সহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বিভিন্ন হাট বাজার গণসংযোগ করেছি। আসলামপুর ইউনিয়নে আজকে আমি গণসংযোগ করেছি। এখন এই গণসংযোগ আমার কার্যক্রমগুলো চলমান থাকবে। দ্বিতীয়ত, আর এটা যতদিন আপনারা জানেন যে দলের পক্ষ থেকে সবসময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী নির্বাচনটা অত্যন্ত কঠিন হবে, দৃশ্যমান অদৃশ্যমান উভয় শক্তির সাথে আমাদের যুদ্ধ। অন্তত এটাই যে বাংলাদেশে বিএনপি একমাত্র এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। আমি বলি দেশনায়ক তারেক রহমান শুধু এই বিএনপির নয়, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির পক্ষে এবং আঠারো কোটি মানুষের পক্ষে জুলাই আগস্টে ভূমিকা রেখেছে। আর এখন উনি ব্যক্তিগতভাবে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। এই জনপ্রিয়তাই তার হিংসার মূল কারণ।